গরুর ফেপসা খেতে কার না ভালো লাগে, আর যদি হয় এমন লোভনীয় স্বাদের রান্না। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও হাজির হলাম কুরবানি ঈদে স্পেশাল একটি রেসিপি নিয়ে। রেসিপিটি হচ্ছে গরুর ফেপসা বা ফুসফুসি রান্না বলতে পারেন। গরুর ফেপসা বা ফুসফুসি রান্না আর 10টি রান্নার মতন নয়, তাই আমরা অনেকেই এই ফেপসা ভীষণ পছন্দ হওয়ার সত্ত্বেও রান্না করতে পারি না। তাই কুরবানির ঈদের এই সময়টাতে আমি হাজির হলাম এই চমৎকার রেসিপিটি নিয়ে। ফেপসা রান্নার পুরো প্রসেসটি থাকছে ভিডিওতে, তাই অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। প্রথমেই ফেপসাগুলোকে ছোট ছোট এই সাইজের কেটে নিতে হবে, অবশ্যই সাবধানে কাটতে হবে, কেননা ফেপসাটা অনেকটাই রাবারের মতন হয়ে থাকে। নিয়েছি পেঁয়াজ কুচি 2 কাপ, নিয়েছি 100 গ্রাম ঘি, নিয়েছি টমেটো কুচি 1 কাপ, কাঁচামরিচ 8 থেকে 10টি। এবার ফেপসাগুলো সিদ্ধ করার পালা। প্রথমে আমি এখানে পানি ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ফেপসাগুলো দিয়ে দিতে হবে। সাথে 1 চামচ ভিনেগার ব্যবহার করছি, যাতে করে এর মধ্যে থাকা ময়লাগুলো ভালোভাবে বেরিয়ে আসে এবং গন্ধটা চলে যাবে। প্রায় 15 মিনিট সময় লেগেছে আমার এগুলো সিদ্ধ করতে। সিদ্ধ করার পর ভালো মতন পানি দিয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিতে হবে। রান্নার জন্য একটি প্যান নিয়েছি, দিয়ে দিলাম 1 কাপ তেল, পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি 2 চামচ লবণ, সাথে দিচ্ছি এলাচ, দারচিনি, তেজপাতা। তারপর আমি চুলাটা মিডিয়ামে রেখে 5-7 মিনিটের মতন পেঁয়াজটা কালার আসার পর্যন্ত অপেক্ষা করব। দেখতেই পাচ্ছেন আমার পেঁয়াজটা কালার এসে পড়েছে। তারপর আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা 3 টেবিল চামচ। এখন আমি আদা রসুনটি 2-3 মিনিটের মতন ভেজে নেব, যাতে কাঁচা গন্ধটা না থাকে। তারপর সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া 3 চামচ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া 1 চামচ এবং ধনিয়ার গুঁড়া দিচ্ছি 3 চামচ। মশলাগুলো ভালো মতন আমি ভেজে নিচ্ছি। তারপর আমি দিয়ে দিলাম টমেটো কুচিগুলো। তারপর টমেটোগুলো ভালো মতন মিশিয়ে নিয়েছি মশলার সাথে এবং আমি এখানে 2-3 মিনিট চুলা আঁচটা কমিয়ে দিব। 2-3 মিনিট পরে চলে আসলাম, মশলাগুলো কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি দিয়ে দিব ফেপসাগুলো। আমি এখন ফেপসাগুলো 10 থেকে 15 মিনিট কষিয়ে নেব। চুলাটা পুরো কষানো পর্যন্ত মিডিয়ামে রাখবেন। ফেপসাগুলো অবশ্যই 10 থেকে 15 মিনিট কষিয়ে নিতে হবে। আমরা যে কাজগুলো করে থাকি একেবারে অল্প সময় কষিয়ে পানি দিয়ে দিই তাড়াতাড়ি করে, সেজন্য ফেপসার টেস্টটা ভালো আসে না, পানসা পানসা থাকে। তারপর আমরা 3 কাপ পানি দিচ্ছি, ফুটানো গরম পানি দিচ্ছি এবং দিয়ে দিলাম কাঁচামরিচ।
আবারও চলে আসলাম প্রায় 10 মিনিট পর। দেখতেই পাচ্ছেন ঝোলটা আমার গাঢ় হয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি একটি টিপস, যেটা অবশ্যই আমি রেকমেন্ড করব, আপনারা অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করবেন। ফ্যাপসার সাথে যদি 100 গ্রাম ঘি দেন, এটা টেস্ট 2 গুণ বেড়ে যাবে। দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলার গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া। এখন আমার রান্নাটা শেষ। দেখতেই পাচ্ছেন লোভনীয় একটি ফ্যাপসা বোনা। অবশ্যই বাসায় একবার হলে ট্রাই করে দেখবেন। হ্যাঁ, এরকম দুর্দান্ত স্বাদের একটি ফ্যাপসা রেসিপি জন্য পুরো প্রসেসটি ফলো করতে হবে। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, পরিবারের সাথে শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ।